সনাতন ধর্মকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে তাহলে সনাতনীরাও ছেড়ে কথা বলবে না। এই কথা বলে শুক্রবার সকালে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বাড়ির সামনে হাতে কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে একদল সনাতন ধর্মের ভক্তরা। এদিকে কংগ্রেস বিধায়ক এই বিক্ষোভের মুখে বাড়িতে আটকে যায়। শুক্রবার ছিল বাদল অধিবেশনের তৃতীয় অর্থাৎ শেষ দিন। বিক্ষোভকারীদের অভিযোগ, শুক্রবার কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বিধানসভায় সনাতন ধর্মের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলেছে। এই কারণে ওনাদেরকে মার্গদর্শন দেখানোর জন্য আজকের এই বিক্ষোভ। তাদের আরও অভিযোগ, ভারতবর্ষে সনাতন ধর্মের বিরুদ্ধে যদি কেউ কটাক্ষ করে তা আমাদের অন্তরে আঘাত করে, এটা আমরা কোনোভাবেই সহ্য করতে পারি না। সনাতন ধর্ম এমন একটা ধর্ম যে ধর্ম সকল অংশের মানুষদের নিয়ে সমানভাবে চলে, তাই এই ধর্মের উপর আঘাত হলে এটা আমরা কিছুতেই বরদাস্ত করব না।
আজকে আমাদের এখানে যে বিক্ষোভ বিক্ষোভ হলো, আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী লোক। সনাতন ধর্মকে নিয়ে যে কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে, এটা সনাতনীদের অন্তরে লাগে, সনাতনীদের অন্তরে ব্যথা পায়। অ্যাকচুয়ালি সনাতন ধর্ম जो वो धर्म है जो मानव कल्याण का रास्ता दिखाता है। सनातन वो धर्म है जो सबको लेके सबको समान समान भावे देख के चलता है। আর আজ যে ওই সনাতনকে নিয়ে যে কটাক্ষ করে, এটা এটারই এটারই প্রতিবাদ স্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিলে আমরা এখানে জমায়েত করেছি।
এই কালো পতাকা আর বিক্ষোভ কার লেগে, মানে কার জন্য?
কালো পতাকা এবং আমাদের এই বিক্ষোভ যে বিক্ষোভ, আমরা সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী গতকাল বিধানসভায় সনাতনের বিরুদ্ধে উল্টো সিধু উল্টা সিধা কথাবার্তা বলেছে। তো এই কারণে আমরা ওনাদেরকে মার্গদর্শন দেখাচ্ছি যে সনাতনকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে তাহলে আমরা সনাতনীরা ছেড়ে কথা বলবো।
এদিকে বিধানসভা যাওয়ার পথে বিক্ষোভের মুখে আটকে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বিক্ষোভের মুখে আটক হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুদীপবাবু বলেন, পূর্বকল্পিত করে তাদের এই বিক্ষোভ। আমার হাতে মাত্র আর তিন মিনিট সময় আছে, ঠিক সময় মতো বিধানসভায় পৌঁছতে পারবো কিনা সেটাই বুঝতে পারছি না। আসলে তারা মুখোশধারী হিন্দু, হিন্দু নামে এরা ধাব্বা। তারা হিন্দু ও সনাতন ধর্মকে বদনাম করার চেষ্টা করছে। তাদের হাতে এখন কোনো কাজ নেই, অবসর আছে, তাই তারা এইরকম করছে।
কি বলবো, অ্যাসেম্বলি আর মাত্র তিন মিনিট আছে। আমার আইটেম, আমার তিন নম্বর কোয়েশ্চেন, এবং গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কি ইস্যু থেকে এটা প্রি প্ল্যান করে কিছু তামসা করার জন্য এখানে এসছে। হ্যাঁ, যাকে নিয়ে যাকে নিয়ে যে এত বড় মানে বলে, ওর তো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসছে, কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে এসছে। তো এগুলো তো হচ্ছে এই শাহজাহানটা ভাই করতে যে টুপি টুপি পরিয়েছে তো অ্যাকচুয়ালি এরা তো মুখোশধারী হিন্দু, হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা, হিন্দুকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে। হিন্দু ধর্ম কখনোই এরকম বলে না আরেকটা আরেকটা ধর্মকে ঘৃণা করো। I am proud to be Hindu, but আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্মে বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে, তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার। এটাই তো আমাদের সংবিধানের মহত্ব।
রিপোর্ট, আর ই নিউজ।